জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমাকে 5টা মিনিট সময় দেন প্লিজ, আমরা এই দেশে ভাড়াটিয়া না। আমি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলাম এক টাকার, হ্যাঁ এখনো আছি, কিন্তু কারণ হচ্ছে গিয়ে এখন যদি বলি যে আবার নাই, তাহলে তো আর মানে বিরোধী দল তো আর মানে মেনে নেবে না যে আসলে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করছে।
এখনো আছেন?
আওয়ামী লীগ সরকার পতনের পর 5 আগস্টের পর থেকে আপনারা সবাই দেখছেন এই পুলিশ ভাইদেরকে কিভাবে আগুন দিয়ে পুরাই মারছে, পুলিশ ভাইদেরকে কিভাবে আগুন দিয়ে পুরাই মারছে, তাদের কোনো বিচার হয় নাই।
আপনাদের ক্ষতি হয়েছে কেমন 5 আগস্টের পরে? আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ, তাহলে নামছেন কেন?
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের একটি সবচেয়ে বড় সংগঠন। আওয়ামী লীগকে থামিয়ে রাখার মতো দল এখনো এই আওয়ামী লীগ। ভাই 5 মিনিট, 5 মিনিট, 5টা মিনিট, 5টা মিনিট সময় দেন, 5 মিনিট সময় দেন, 5 মিনিট, 5 মিনিট প্লিজ, প্লিজ 5 মিনিট, 5 মিনিট আমি বলতে চাই, আমার 5টা মিনিট সময় দেন, 5 মিনিট, 5টা মিনিট সময় দেন।
ভাই ভাই বলতে দেন, বলতে দেন, ভাই বলতে দেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।